Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
পাঁচ তারিখ থেকে ন তারিখ, পাঁচই অক্টোবর থেকে নয় অক্টোবরের যে ডিউরেশনটি, এই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে, এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। সো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ডিউরেশনটাতে গোটা পশ্চিমবঙ্গেরই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা, বৃষ্টির যে ব্যাপকতাটা, ওটা কিন্তু দুটোই কমে কমে যাচ্ছে। এক তারিখ থেকে আবার একটু বেড়ে যাচ্ছে। এক, দুই, তিন, এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। স্পেশাল বুলেটিন এটা, সেটা হচ্ছে এইরকম, পাঁচ তারিখ থেকে ন তারিখ, পাঁচই অক্টোবর থেকে নয় অক্টোবরের যে ডিউরেশনটি, এই ডিউরেশনে
এইটা এইটা একটু ধীরে ধীরে বলবেন, এটা তো খুব।
অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত এই যে ডিউরেশনটি, এই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে, এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এবং দশ তারিখ থেকে তেরো তারিখ অক্টোবর এই ডিউরেশনটিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখ থেকে ন তারিখ অক্টোবর এই ডিউরেশনে উত্তরবঙ্গের বেশ সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর দশ তারিখ থেকে তেরো তারিখ এই ডিউরেশনটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায়, সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা হচ্ছে মোটামুটি ব্রড আউটলুক। মানে বোঝা যাচ্ছে দুর্গাপুজোর সময় আমরা খুব একটা বিশেষ ওয়েদার এক্সপেক্ট করছি না আর কি। মানে এই যে রেন যেটুকু আপনারা শুনলেন, এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে, কারণ এই সময়টাই ওই রকম। কোথাও হয়তো একটু বেশি ময়েশ্চার বা একটু লোকাল হিটিংয়ের জন্য হয়তো কিছুক্ষণের জন্য হয়তো ঠান্ডা শাওয়ার হয়ে গেল এরকম, কিন্তু আদারওয়াইজ পুজোর মরশুমে কিন্তু এরকম ওয়েদার আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।